আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকুন, এই যে আমার কি সুন্দর এই যে সিম, মটর সিম, এই যে আমি দেখাচ্ছি মটর সিমগুলো কিন্তু ধরা যাচ্ছে না পিঁপড়ার জন্য। এই যে অনেক কালো কালো পিঁপড়া আছে। এই যে আমি বন্ধুরা দেখাচ্ছি, এই যে সিম গাছটা, মটর সিমগুলো। আর এখানে আমার অনেক মটর সিম আছে। এই যে বন্ধুরা আমি দেখাচ্ছি, এই যে মটর সিমগুলি অনেক সিম ধরে আছে। এই যে আর ওইখানটা তো অনেক সিম আছে। এই যে বন্ধুরা দেখাচ্ছি, এই যে এক থোকনা সিম, এই যে কি সুন্দর হয়ে আছে। এই যে কালো কালো পিঁপড়া, অনেক পিঁপড়া। যে এখানটা তো আছে অনেক। এই যে মটর সিম, পুরো মাচাটাই মটর সিম ভরে গেছে। আমি দেখাচ্ছি সিমগুলি একটু একটু করে। এই যে, আর এখানে এই যে।